আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভুইয়া, ওনার অফ 2XL। আমি ই-কমার্স ব্যবসার সাথে 2018 সাল থেকে জড়িত। আমার ব্যবসার একদম শুরুর দিককার থেকে আমার যে প্রথম ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, সেটা গরিবের ফ্রিল্যান্সারের সৌরভ ভাইয়ের থেকে করা। ভাইয়ের সাথে আমার ওই সময় থেকে পরিচয় এবং বর্তমানে আমার যে নতুন যে ওয়েবসাইট, ওটাও সৌরভ ভাইয়ের দিয়েই তৈরি করা। আর সৌরভ ভাইয়ের যে সবচেয়ে বেস্ট জিনিস যেটা আমার লাগছে, এটা হচ্ছে ইনস্ট্যান্ট সলিউশন। ভাইয়াকে আমি যে কোনো সময় যে কোনো প্রবলেম নিয়ে যদি আমি নক করি, রাত যতটাই হোক, উনি যদি ঘুমিয়ে না যান, সজাগ থাকেন, উনি কিন্তু আমাকে ইনস্ট্যান্ট সলিউশন দিয়েছেন, ইনস্ট্যান্ট রিপ্লাইগুলো উনি সবসময় আমাকে দিয়েছেন। উনি সবগুলা বিষয়ে হেল্পফুল বা ওনার চাহিদাও খুব কম। উনি সীমিত টাকার ভিতরে, সীমিত কস্টের মধ্যে উনি আমাকে খুব সুন্দর সলিউশন, সব কিছু সম্পর্কে মেন্টরিং, আমার হচ্ছে অ্যাডের বিষয়ে গাইডলাইন, ওয়েবের যে কোনো ডেভেলপমেন্ট আমি যখন যা চাইছি ভাইয়া আমাকে সাথে সাথে সেটা করে দিচ্ছে। এই জন্য সৌরভ ভাইয়ের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞ। আমি গরিবের ফ্রিল্যান্সারের সৌরভ ভাইয়ের সর্বাত্মক মঙ্গল এবং শুভকামনা করি। ধন্যবাদ সবাইকে।